আজকে ফাইনালি বাবার বাড়ি থেকে নিজের বাড়ি চলে যাব, কিন্তু যাওয়ার আগে আরও দুই জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো এখানে আম্মু আমাকে জোর করে পোলাও গরুর মাংস খাইয়ে দিচ্ছে, বললো যে বাইরে যাবা কিছু খেয়ে যাও। আমি তো খেতেই চাচ্ছিলাম না, ব্যাগ ট্যাগ সবই গোছানো আছে, তো একটু বাইরে যাব। বাবার বাড়ি এসেছি অনেক দিন হয়, কিন্তু কোথাও ঘুরতে যেতে পারিনি। ওর আব্বু বলেছিল সে এসে কয়েকদিন থেকে আমাকে ঘুরে টুরে তারপরে নিয়ে যাবে, কিন্তু তার এখন একদমই সময় নেই, সে মাত্র একদিন থেকেছে আর আজকেই চলে যেতে হবে। তো এই কারণে আমরা একটু ঘুরতে বের হলাম। তো প্রথমেই চলে এলাম সাভার নিউ মার্কেটে। আর ওরা আব্বু এখানে যেতে চাচ্ছিল বাচ্চাদের নিয়ে, কিন্তু যেহেতু আমরা আরও এক জায়গায় যাব, বাসায় যাব, সব মিলে টাইমে হবে না, তাই আর ভিতরে গেলাম না। বাচ্চারা এগুলো দেখে অনেক খুশি হচ্ছিল। তো আমরা এসেছি মূলত মিস্টার ডাইয়ের নতুন শোরুমে, এটা হয়েছে সাভার নিউ মার্কেটে। তো এখানে ঘর সাজানোর কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, খুবই কালারফুল, খুবই ক্লাসি, খুবই সুন্দর। আর এখানে ঘর সাজানোর জিনিসের পাশাপাশি কিচেন আইটেম আছে, মেয়েদের জুয়েলারি সেকশন আছে, ওই তারপরে বিভিন্ন ধরনের হেয়ার ব্যান্ডের কালেকশন আছে, বাচ্চাদের খেলনার বড় একটা সেকশন আছে, তারপরে বিভিন্ন ধরনের ডল আছে, পিলো আছে, অনেক কিছু আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। কিন্তু আসলে প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, যেহেতু শোরুমটা মাত্র দিয়েছে প্রাইসটা একটু বেশি হবেই। তো এই যে বাচ্চারা এই যে ব্লগসটা আডি এখন এটা জোর করে খুলবে, বললাম খুললে এখন সব নষ্ট হয়ে যাবে। এর আগেও যমুনা ফিউচার পার্কের হাইপার মার্কেট থেকে নিয়েছিলাম, ওগুলো সব হারিয়ে ফেলেছে। তো এখান থেকে অনেক কিছু কেনাকাটা করে আমরা চলে এলাম জাহাঙ্গীরনগর। জাহাঙ্গীরনগর আসার প্ল্যান ছিল, কোথাও ঘুরতে পারলাম না। আর এখানে তো একটু সময় নিয়ে ঘুরতে হয়, কিন্তু তারও সময় নেই আজকে। তো ওর আব্বু এখানে বাচ্চাদের তার হল দেখাচ্ছে, মাওলানা ভাসানী হল, আর তার স্মৃতির কথা বলছে, সেই পুকুরে সাঁতার কাটতো, মাছ মারতো, আর অনেক কিছু বলছে, বাচ্চাদের সাথে গল্প করছে আর কি। আমরা এখন এখানে খাবো। বটতলায় বিভিন্ন দোকান দেখলাম, দেখে এখন এটাই মোটামুটি পছন্দ হলো। তো এখান থেকেই খাবার টাবার খাবো। ভর্তা আছে, চিকেন ঝাল ফ্রাই আছে, আর অনেক কিছু। তো আমাদের এখানে দেখাচ্ছিল রাজহাঁস আছে, হাঁস আছে, টার্কি আছে, অনেক কিছুই আছে আইটেম। তো আমরা এখন এখান থেকে খাবো। ওই দিক দিয়ে আম্মু বাসায় অনেক কিছু রান্না করেছে, কিন্তু আসলে ও এখানে খেতে চাচ্ছে, তাই এখানেই খাচ্ছি। তো এখানে আমরা সাদা ভাত নিয়েছি, বেলে মাছ দিয়ে আলু আর টমেটোর চচ্চড়ি নিয়েছি, অনেক ধরনের ভর্তা নিয়েছি, বড়া নিয়েছি, আরও নিয়েছিলাম চিকেন ঝাল ফ্রাই। তো ভর্তা দিয়ে প্রথমে খাচ্ছি। ভর্তাগুলো আমার মাত্র একটা মোটামুটি ভালো লেগেছে, একটা কি দুইটা, আর একটাও ভালো লাগেনি সত্যি কথা বলতে। বলেছিল ইলিশ মাছ ভর্তা আছে, টাকি মাছ, কোনোটাই আসলে মুখে ধরেনি, একদমই ভালো লাগেনি। তো তারপরে এই যে খেলাম, খাওয়া দাওয়া করে এখানে আব্বু বিলটা দিয়ে দিল। আব্বু একদমই খেতে চাচ্ছিল না, বললো যে আম্মু বাসায় এত কিছু রান্না করেছে তো বাইরে কেন খাবো। তো বললাম যে অনেকদিন হয় জাহাঙ্গীরনগর খাই না, আবার কবে আসতে পারবো, তাই খেয়ে যাই। তো এখানে আমরা রিক্সা দিয়ে যাচ্ছি, আব্বু আর শাহেন এক রিক্সায় যাচ্ছে আর আমরা তিনজন এক রিক্সায় যাচ্ছি। রিক্সা দিয়ে ঘুরতে ঘুরতে পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। ভাবছিলাম যে আরও কিছুক্ষণ ঘুরি, কিন্তু আসলে আমাদের ওইদিকেও যেতে হবে আর গাড়িতে গ্যাস নিতে হবে, চারটার পরে তো গাড়িতে আর গ্যাস দেবে না। তো সব মিলে খুবই তাড়াহুড়ো, তাড়াহুড়োর মধ্যে আর কি যতটুকু পারলাম ঘুরে গেলাম।
তো বাসায় এসে এই যে বাচ্চারা খেলনা নিয়ে এই যে মানে পাগল হয়ে গেছে, এটা খুলবে। এই যে বড় একটা এই যে মালবাহী ট্রাক না কি বলবো, এই গাড়ি সায়ন নিয়েছে। আর এটা এই দুইটা আব্বু ওদের কিনে দিয়েছে, এই দুইটা মনে হয় বারোশো না এগারোশো না বারোশো কত টাকা নিল। আর এই দুইটা বড় বড় গাড়ি, মোটরসাইকেল আর এই যেটা, আর এই গাড়ির মধ্যে ব্যাটারিও নেই, কিচ্ছু নেই, তাও প্রাইস এত বেশি। আর এই যে শাইনের হাতে ব্লু কালার গাড়ি, এই তিনটা মূলত আব্বু কিনে দিয়েছে ওকে, বারোশো না এগারোশো বারোশো এরকমই বিল হবে। তো যাই হোক, আমি একদমই মানে না করছিলাম ওদের যে বাসায় অনেক খেলনা আছে তারপর নিবে। আর আমি এই সুন্দর পাপোশটা নিয়েছি মাছের শেপের, খুবই সুন্দর কিন্তু জিনিসটা, আর খুবই মানে সফট। আর এই যে আরিদ হচ্ছে এই ব্লকস নিয়েছে, মানে শাইন আরিদ অনেক খেলনা নিয়েছে, পুরো বাস্কেট জুড়ে আজকে ওদেরই খেলনা ছিল। আর আমি এই যে এই স্লিপার্সগুলো নিয়েছি, এগুলো খুবই সুন্দর ওলের, এটার দাম হচ্ছে ছয়শো আশি টাকা। আমি তো ভেবেছিলাম যখন ভিডিওতে দেখছিলাম দুশো আড়াইশো হবে, বাট যাই হোক পছন্দ হয়েছে, পায়ে পা মানে পা রেখে খুব ভালো লেগেছে তাই নিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে ছোট ছোট। আর এই যে আমি এই হেয়ার ব্যান্ডটাও নিয়েছিলাম, এটাও খুব সুন্দর, পঁচাত্তর টাকা মনে হয় এটার প্রাইস, কিন্তু মানে খোলার সাথে সাথে দেখি ভেঙে গেছে গাড়িতে চাপ লেগে। আর এই যে ছোট টিকটিকি অ্যানিমেল আছে বিভিন্ন, ওগুলো নিয়েছে। আর এই যে ব্লকস, এগুলো ছোট ছোট ব্লকস এরকম রোবট বানাই বানাই, এগুলো নিয়েছে তিনটা। এই যে এগুলো যেন কত প্রাইস করে আমার ঠিক খেয়াল নেই, তো প্রাইস একটু বেশি বেশি, তারপরেও জিনিসগুলো যেহেতু সুন্দর এই কারণেই নেওয়া। তো এগুলো একটু দেখছিলাম, তো আম্মু বললো ওদের খাইয়ে দাও। তো আম্মু এই যে এতগুলো তিনটা রোস্ট আর এই যে বড় লাল মুরগির রান, শক্ত মুরগিগুলো রান্না করেছে, ওইখান থেকেও তিনটা রান গোস্ত এগুলো এনে দিল, বললো যে ওদের খাইয়ে দাও। আমরা তো খেয়ে এসেছি, কিন্তু বাচ্চারা তেমন খায়নি জাহাঙ্গীরনগরে, তাই এখন ওদের খাইয়ে দেবো। তো আম্মু এই যে পোলাও রান্না করেছে, লাল বড় যে শক্ত মুরগিগুলো থাকে সেইটা রসুন দিয়ে রান্না করা হয়েছে, রসুন দিয়ে আর আলু দিয়ে এই রান্নাটাও খুব মজা হয়েছে। আর হচ্ছে চিকেন রোস্ট, এই যে, আর এই যে মাছের ডিম ভাজা, এটা তো কালকেই করা হয়েছিল, এগুলো সবই আছে। তো এই যে আমরা এখন চলে যাচ্ছি সন্ধ্যার দিকে, এখন সব কিছু গোছানো হচ্ছে। আমার ছোট মামাও চলে এসেছে, তো সেও এখানে গাড়িতে সবগুলো নিচ্ছে। আর আম্মু ওই যে বাচ্চাদের সাথে এখানে কথা বলছে, বাচ্চাদের পানি খাওয়াচ্ছে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। আর রাস্তায় এই সুন্দর ফুলগুলো দেখতে পেলাম, দোলন চাপা না কি চাপা, কনক চাঁপা কিছু একটা। তো এই ফুলগুলোর ঘ্রাণ অনেক সুন্দর, তাই এগুলো নিয়ে নিলাম। তো বাসায় ফাইনালি চলে এসেছি। আর ঘর দেখতে পাচ্ছেন কত অগোছালো। তো এই যে এতগুলো জিনিস সুন্দর নিয়ে এসেছি সব সময়ের মতো। আমাদের বাসায় চাল শেষ হয়ে গিয়েছিল, তো আপু এখানে পঁচিশ কেজি বা এক বস্তা চাল কেনার টাকা দিল, না করলাম যে না দেওয়ার দরকার নেই, ওর আপু নেবে, তারপরে দিল। আর এই যে বড় লেপটা কভার সহ এটা আম্মু দিয়ে দিয়েছে। আর এই যে খাবারও দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে পোলাও, রোস্ট, তাল, ঘন তাল দুধ দিয়ে জাল করে দিয়েছে। আর ওই যে মুরগি, ওই বড় শক্ত মুরগি।
আর ওইখানে ওই যে অনেক কিছু আছে, এই যে এখানে এই যে আপেল, তারপরে তরমুজ এটা দিয়ে দিয়েছে, চকোফান, এই যে এক কার্টন বড় একটা মগ নিয়েছে সায়নারীদের জন্য, এটা দিয়েছে, পোলাওয়ের চাল পাঁচ কেজি, তারপরে এই যে লবণ দুই প্যাকেট, তারপরে এখানে হচ্ছে সব গুলশা মাছ, তারপরে এটা হচ্ছে কালীবাউস মাছ, কালীবাউস মাছ এখানে আটটা বড় বড় হবে মনে হয়, চিংড়ি মাছ, তারপরে এটা হচ্ছে দুধের সর, এটা পাঁচশো টাকা ছয়শো টাকা কেজি, এক কেজি আম্মু আমার জন্য এনেছে। বড় হাঁস, এটা সাত ছয় সাত কেজি ওজনের হবে। তারপরে এই যে বাঘাইর মাছ, রসুন এখানে দুই কেজির মতো ছিলে দিয়েছে, আর এতগুলো দুধের বোতল দিয়েছে। আর এখানে ডায়েরি দিয়ে দিয়েছে, ডায়েরি আমার কালেকশানে আগে রাখতাম অনেক, তো এখান থেকে ডায়েরি অনেকগুলো দিয়ে দিয়েছে। তো এই সবগুলো জিনিস দিয়েছে। আর এই যে এখানে বড় এই যে এক ব্যাগ ভর্তি খেলনা, এগুলো সায়নারিতে আমাদের ধামরাই মানে বাসায় থাকতে নিয়েছিল, আব্বু কিনে দিয়েছে, ওদের নানা ওদের খেলনা কিনে দিয়েছে। আর এই যে সায়নারিতে এখানে যে খেলা করছে, খেলনাগুলো দিয়ে ব্লকস আরও যেগুলো যেগুলো আছে এগুলো দিয়ে। তো ফাইনালি নিজের বাসায় চলে আসলাম। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।